এ ভাই রক্ত কত করে?
সতেরোশো টাকা।
এ বেটা এই তোর যদি একটা আপন মানুষ হাসপাতালে থাকে তাহলে তুই কই যাবি? হ্যাঁ
এই বেটা তোর তো না আমি চল্লিশ টাকা আমার দেশ না বেটা।
বেটা বিশ টাকার এক টাকা দিব না বেটা।
এই বেটা বিশ টাকার বদলে আমাকে তুই চল্লিশ টাকা দিবি।
বেটা বিশ টাকার বদলে এক টাকা দিব না,
ভাই ভাই কিসে কিসে?
আমি অনেকদিন চল্লিশ টাকা, অনেক আমাকে টাকা দে না।
এই ও তোমার থেকে কত পাইবো?
বিশ টাকা হয় না শুধু।
বিশ টাকা মানে দাঁড়াও কিসে বিশ টাকা
ওর থেকে আমি বিশ টাকা নিয়েছি, আমি হলে সুদে মুনাফাতে বলে চল্লিশ টাকা দিতে।
কি কস?
হালার পর হালা এক টাকা দিব না তোমাকে।
আমি তোকে টাকা হালাত দিলাম, হালার পর হালা কিনলে কষে কিন।
এই তোরা দুইজন আমার বিচার মানো ক,
হ্যাঁ মানি মানি মানি।
মানি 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 হ্যাঁ
আমি যেটা কমু সেটা হইব।
হ্যাঁ হবে হবে।
হইব।
হ্যাঁ দেখা আমি বলি দি, হ্যাঁ তুই ওনার থেকে বিশ টাকা হালাত নিছ, মানে তুই চাইতেছ শুধু মুনাফায় চল্লিশ টাকা দিবার জন্য।
হ্যাঁ হ্যাঁ
এখন তো তুমি কত আছে?
বিশ টাকা আছে, বিশ টাকা।
যে বিশ টাকা বার কর। এ খারা আমি কইতেছি, তুই ওনার থেকে ফাইন না কত
ধরা ধরা,
বিশ টাকা, ইয়ে চল্লিশ টাকা, হ্যাঁ চল্লিশ টাকা
শুধু মুনাফায়, তুই দিছত কত?
বিশ টাকা দিছি, বিশ টাকা।
তাহলে আর কত দেন আসস?
আর বিশ টাকা দে না,
এখন বুঝ, এখন বুঝ আমরা বিশ টাকা পাইলাম,
খবর আছে তো।
হ্যাঁ
তুই আর বিশ টাকা কালকে সকালে দিয়ে দিবি, ঠিক আছে?
দে দে,
এখন কি হইছে, আমরা বিশ টাকা পাইলাম আর ওনার থেকে বিশ টাকা পাবি, কালকে সকালে দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
যা দে, যা যা যা।
তোর আমি দেখে নেবো।
মারি দিতে হয় ওটা তো আমি দেখো
আমি বিশ টাকা দিয়ে দিছি, আর বিশ টাকা কালকে সকালে দিব। এই আমি টাকা কারে দিছি? হায় আমি কারে দিছি?
আহ আমি তো বিশ টাকা লইলেছি, আর বিশ টাকা কালকে সকালে লবো। কি রে আমি বিশ টাকা তো লইলাম, বিশ টাকা কই? ও মিলন, আমার টাকা কই? বিশ টাকা দে।
বেটা কালকে টাকা দিয়ে লাইলাম,
কার টাকা দিস বেটা?
তাহলে মিলন লইয়ে দিছি। আয় আয় আয়,
উনির ঘর
ওরে হালাত করে মিলন আইতে আছে।
ওরে ওই যে হালাত করে মিলন আইতেছে। চল মিলনের দরজায়।
না না না, যাওয়া যাবে না।
কেন
আর কাছে যাইলে হ্যাঁ সেই খাইলে হালাত চাবে।
হালাত চাইলে কেন হালাত দিমু না?
এরা হালাত দিতে পারবি না, উনি এমন হতুয়ে দেখাবে নদী পারবি না তুই।
কার
আলিফ লাইলে হ্যাঁ কিরণমালা এগুলো দেখায় তোরে হতুয়ে দেখায়, হ্যাঁ তোর তো টাকা নিবি।
আরে কি কস এসব গুলা, আমরা হালাত দিমু না।
আমরা
চল তার কাছে যাই কথা কমু।
চল।
এ হালাত কোন মিলন?
এ খবর
এ বেটা আজকে মস্কারি করিস না, আমার যাইতে দে, আমার একটু ইম্পর্টেন্ট কাজ আছে, তোরা আমার যাইতে দে।
হালাতখুর মিলন বলে এগুলো তো বলে আজকে টাকা ফালাত না নিয়ে বলে যাইবে গো।
এ বেটা এই, তোর যদি একটা আপন মানুষ হাসপাতালে থাকে তাহলে তুই কই যাবি? হ্যাঁ
কে রে দোস্ত, তোর হাসপাতাল কে রে?
এ বেটা এই, আমার শাশুড়ি মানে আমার শ্বশুর ওই বাইক নিয়ে যাইবার সময় ট্রাকের তলে চাপা পড়েছে, উনি এখন হাসপাতালে আছে, অনেক রক্ত লাগবে।
কি রক্ত, কোন ধরনের রক্ত লাগবে?
তোগো রক্তের গ্রুপ কি?
আমার রক্ত সে এ পজিটিভ।
আমার রক্ত হচ্ছে বি পজিটিভ। কোনটা লাগবে?
আমার দুটোটাই লাগবে।
কোনটা লাগবে মানে? আমি তো জানি এক মানুষের একটাই রক্ত লাগে, দুটা কেন লাগবে?
ওরে বেটা, যে সময়কালে আমার শ্বশুরে অ্যাক্সিডেন্ট করছে, মানে বাইকের পিছনে তো আমার শাশুড়ি বাবা ছিল, তো শাশুড়ি তো আমার হাসপাতালে, শ্বশুর শাশুড়ি দুটোটাই।
চল তাহলে রক্ত দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা দাঁড়া দাঁড়া, আমি একটু কল দিয়ে জিজ্ঞেস করি। হ্যালো, এ ভাই রক্ত কত করে?
সতেরোশো টাকা,
আর আমি এটা কোনো নর্মাল রক্ত না, এটা এ পজিটিভ বি পজিটিভ, কত করে দিবেন?
আঠারোশো টাকা।
রে আমি আমার বন্ধু প্রত্যেকদিন রক্ত দেয়, উনিশশো টাকা করে দিবেন, ঠিক আছে? আমি ওদেরকে আনতেছি।
কি অবস্থা মিলন ভাই?
হ্যাঁ এই তো ভালো।
মিলন ভাই, আমি দুই হাজার টাকা জমাইছি, একটা মোবাইল কিনবো।
ও বাবা রে, ও বাবা, টোপ দিতে না দিতে মাছ ধরা পড়লো। ও হো হো হো, তুমি ঠিক মানুষের কাছে আইছো। টাকা দুই হাজার জমাইছো না? আমার ছাড়া তুমি যদি দোকানে যাও, দোকানদাররা তোমার মোবাইলের বদল ক্যালকুলেটরও ধরা দিতে পারে। হ্যাঁ তুমি ঠিকঠাক মানুষের কাছে আইছো। কই স্যার টাকাগুলো কি তো? যাও যাও, তুমি আমার একটা পরিচিত দোকান আছে, আমি পাঁচ হাজার টাকার মধ্যে তোমার মোবাইলটা লইয়া দেবো। এই যে তুমি দুই হাজার টাকা দিছো, বাকি সোমবার আসি রে তিন হাজার টাকা দিবে, আমি আমি আর তুমি একসাথে যাই রে মোবাইলটা নিয়ে আসবো, কেমন? আচ্ছা যাও। আহ, আজকের ইনকাম খুব ভালো হইতেছে, এভাবে চলতে থাকলে আমি খুব শান্তিতে থাকবো। যাই এখন বাজারে যাই, মাছ গোস্ত কিনে লই আসি।
এবারা হালাতখুর মিলন দেখছ?
কেন?
উনি আমার থেকে পঞ্চাশ হাজার টাকা নিছে, এখন আমি উনি আর দেখিনি।
আরে
আরে বেটা কইস না কইস না, হে আমার থেকে দশ হাজার টাকা নিছে।
আরে বেটা তুই তো নিচে আয় আয়, আমার তো তো মোবাইল লই দিবে কই পাঁচ হাজার টাকা নিছে।
উনিকে পাইলে আজকে আমি এমন চেঁচা না দুমু যে।
আরে বেটা তোরা লাগতো না, আমি আইলে মেয়েরা আমি শেষ করে ফেলাম।
এরে ধর ধর, মিলন আইতেছে, মিলন আইতেছে, ধর।
হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমাদের এই হালাতখোর মিলন নাটকটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। তারপরে পরবর্তী কি ধরনের ভিডিও চান তাও জানাবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।